হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে red C multivitamins whitening জুসটি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটির এক বক্সে আপনারা 30 পিস জুস পেয়ে যাবেন, অর্থাৎ এই জুসটির এক প্যাকেট আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন। যারা বিদেশিদের মতো দুধের মতো ধবধবে ফর্সা হতে চাচ্ছেন ভেতর থেকে, তারা red C multivitamin জুসটি খেতে পারেন। বিদেশিরা তাদের ত্বককে সুন্দর এবং ফর্সা করার জন্য 24 ঘন্টায় whitening juice খেয়ে থাকে, যার কারণে তাদের ত্বক এত বেশি সুন্দর এবং তারা ভেতর থেকে ধবধবে সাদা ফর্সা। তো যারা ভেতর থেকে মুখ ও পুরো শরীর ধবধবে সাদা ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভাইরাল জুসটি খেতে পারেন। Red C multivitamin juice, এই জুস যত খাবেন ধুমধাম ফর্সা হয়ে যাবেন। এটা এমন একটা জুস যা ফুল ভিটামিনে ঠাসা, যত খাবেন ততই সুন্দর হবেন। যারা খুবই অল্প সময়ের মধ্যে কোনো রকম কিছু মাখামাখি করতে চাচ্ছেন না, শুধুমাত্র একটা জুসের মাধ্যমে ভেতর থেকে ধবধবে ফর্সা হতে চাচ্ছেন স্থায়ীভাবে, তারা কিন্তু red C multivitamin জুসটি খেতে পারেন। red C multivitamin juice এটা খেলে বিদেশিদের মতো আপনারাও ধবধবে ফর্সা এবং সুন্দর হতে পারবেন। এবং এই জুসটি এখন কিন্তু সুপার ভাইরাল একটি juice. Red C multivitamin juice, এই জুসে এমন কিছু উপকারিতা রয়েছে যেটি খেলে আপনাদের বয়সের ছাপ চিরতরে দূর হয়ে যাবে, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, স্কিনের মৃত কোষ দূর করবে, স্কিনকে স্মুথ এবং গ্লোয়িং করতে কিন্তু এই জুসটি খুবই ভালো কাজ করবে। Red C multivitamin whitening juice এটি মুখ ও পুরো শরীর ভেতর থেকে ধবধবে ফর্সা করবে স্থায়ীভাবে, ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করবে, বয়সের ছাপ সহজেই দূর করবে, যাদের ত্বকটা কুঁচকে গেছে সেই কুঁচকে যাওয়া ত্বককে টান টান করবে। Red C multivitamin juice নিয়মিত খাওয়ার ফলে স্কিনকে নরম এবং কোমল করবে। যাদের স্কিনটা অনেক বেশি তৈলাক্ত তারা কিন্তু এই জুসটি নিয়মিত খেতে পারেন, এতে করে ত্বকে তৈলাক্ত ভাব ভেতর থেকে দূর হয়ে যাবে, স্কিনের মৃত কোষ দূর করবে। Red C multivitamin whitening juice এটি নিয়মিত খাওয়ার ফলে লিভার, ফুসফুস বা কিডনির ক্ষতিকর টক্সিন দূর করবে এবং এই জুসটি কিন্তু সম্পূর্ণ হালাল একটি জুস এবং এটি খেলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হবে না। এটি শরীরের রক্ত পরিষ্কার করবে এবং এই জুসটি যত খাবেন স্কিনকে তত বেশি ফর্সা, উজ্জ্বল, স্মুথ এবং গ্লোয়িং করতেও সাহায্য করবে। এবং এই জুসে এমন কিছু উপাদান রয়েছে যেটি হচ্ছে ভিটামিন সি, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের দাগ, পিগমেন্টেশন বা রুক্ষতা দূর করতে সাহায্য করবে। Red C multivitamin whitening juice এটি ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে এবং আপনাকে রাখবে সতেজ এবং প্রাকৃতিক উপাদানে তৈরি এই জুস এবং এই জুসটি নিয়মিত পান করার ফলে আপনাদের ত্বক হবে দাগহীন, উজ্জ্বল। তো যারা এই জুসটি খেতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই জুসটি আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এবং এই জুসটি কিন্তু আমাদের কাছে অত্যন্ত কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে।